যদি আপনারা অল্প দিনে ধনী হতে চান, গাইবী ধন সম্পদ রিজিক চান, অভাব অনটন দূর করতে চান ফ্যামিলি থেকে, তাহলে অবশ্যই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহর শিখানো ছোট্ট একটি দোয়া আছে। এই দোয়াটি যদি প্রতিদিন আপনারা পাঠ করতে পারেন, অল্প দিনের মধ্যেই ধনী হয়ে যাবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, অনেক রিজিকের মালিক, টাকা পয়সার মালিক আপনারা হয়ে যাবেন। এ দোয়াটি যেই পাঠ করেছে, কোরআনি দোয়া তো সেই ফলাফল পেয়েছে, তারাই ধনী হয়েছে। এবং এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব রিজিকের জিম্মাদারি নিয়ে যাবে। যখন রিজিক যতটুকু প্রয়োজন আপনাকে ততটুকু, তার চেয়ে বেশি রিজিক আপনাদেরকে দিয়ে দিবে। তবে বিশ্বাস করে এই দোয়াটি পড়তে হবে। যারাই এই দোয়াটি পড়েছে তারাই ধনী হয়েছে। সবাই জানে না, পড়তেও পারে না। এটা কোরআনি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তিরমিজি শরীফের দুই হাজার তিনশত চুয়াল্লিশ নং হাদিসের মধ্যে নবীজি বলেছেন, তোমরা যদি বিশ্বাস করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারো, আল্লাহ তাআলা দিবে। বিশ্বাস করতে পারো, তাওয়াক্কুল করতে পারো। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন যেভাবে পাখিদেরকে রিজিক দান করে, পাখিরা আগামীকালকে কি খাবে, কোথায় খাবে, কোনো রিজিক ঠিক করে রাখে না। কিন্তু আমরাও কিন্তু মানুষে পাখিদের জন্য রিজিক রাখি না, পাখিদেরকে খাওয়াতে চাই না। কাক, বক এগুলোদেরকে কিন্তু আমরা খাওয়াতে চাই না। প্রত্যেকটা পাখি, নবীজি বলেছেন, সকালবেলা খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা পেটটা পুড়ে তারা বাসার মধ্যে চলে আসে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে রিজিক কে দেয় পাখিদেরকে? আল্লাহ। এই পাখিদের মতো যদি আপনি বিশ্বাস করতে পারেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারেন, পাখিরা বলে যে আল্লাহ খাওয়াইবেই খাওয়াইবে, আমাকে রিজিক দিবেই দিবে। ঠিক আপনিও যদি বিশ্বাস করে আমলটি করতে পারেন, দোয়াটি পড়তে পারেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারেন, আপনাদেরকেও একশো পার্সেন্ট আল্লাহ তাআলা রিজিক দিবে, আপনাদেরকে ধনী বানাবে। এই ছোট্ট আয়াতটা যেই পড়েছে সেই উপকৃত হয়েছে, তারাই ধনী হয়েছে।
এবং এই আয়াতটা পড়লে, দোয়াটা পড়লে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আপনার যখন যা প্রয়োজন প্রতিদিন পড়বেন, প্রতিদিন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। যা চাইবেন তাই পাবেন, যা চান না তাও পাবেন, আল্লাহ তাআলা সব দিবে। তবে বিশ্বাস করে আপনাকে দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অল্প দিনের মধ্যে ধনী হতে পারবেন। অল্প সময়ের মধ্যে আল্লাহ আপনাদের অভাব অনটনগুলো দূর করে দিবে। এই কোরআনুল কারীম থেকে ছোট্ট আয়াতটা আল্লাহ বড় পছন্দ করে। যেই আয়াতটা পাঠ করে আল্লাহর উপরে বিশ্বাস করে আল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা যখন যা প্রয়োজন রিজিক দেয়, বরকত দেয়, টাকা পয়সা ধন সম্পদ দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এমন কোন বিষয় নাই যে রেখে দেয় নাই। সব কিছু আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। অনেক মানুষ আছেন কোরআন থেকে আমল করতে চান না, হাদিস থেকে আমল করতে চান না, এই জন্যে বিপদের মধ্যে পড়ে আছেন। আমলে মুক্তি, আমলে আপনার সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কোরআন থেকে আমল করুন। কি প্রয়োজন আল্লাহর কাছে চান, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, আপনাকে রিজিক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তো নিজে বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে এবং নামাজ রোজা করবে, আমার পথে চলবে, আমাকে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দেব সে কখনো কল্পনাও করতে পারে না, চিন্তাও করতে পারে না। এমন জায়গা থেকে যে রিজিক আসবে, সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করান, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। ফিরে আসুন, গুনার কাজ ছেড়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রিজিকের মালিক এবং আল্লাহ তাআলা রিজিক দাতা, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা বেহিসাব অনেক রিজিক দান করে থাকে, টাকা পয়সা দান করে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসমানের খাজানা, জমিনের রিজিকের খাজানা। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে, চাইলে আপনার রিজিক, আপনার ইনকামে বরকত হবে। এই দোয়াটি মনোযোগ সহকারে পাঠ করবেন। যতক্ষণ পাঠ করবেন এই দোয়াটি, ততক্ষণ কোরআন পড়ার সওয়াব হবে, আপনার লস হবে না। আপনারা অনেকে বলেন হুজুর আমরা কোরআন পড়তে পারি না, কিভাবে পড়ব? এই ছোট্ট আয়াতটা পড়েন, কোরআন পড়ার সওয়াব হবে। আপনি ছোট্ট দোয়াটা একশো বার পড়বেন প্রতিদিন, দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন তখনই। অজু না থাকলেও আপনি মুখস্থ পড়তে পারবেন অথবা মোবাইলটা দেখে দেখে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। প্রতিদিন একশো বার পড়তে থাকেন এভাবে, ইনশাআল্লাহ আল্লাহ অতি দ্রুত ফ্যামিলির মধ্যে রহমত, বরকত, রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা দিয়ে আপনাকে খুশি করে দেবে ইনশাআল্লাহ। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যেও বরকত দিবে। এই আমলটি আপনি নিজে করবেন এবং আপনার হাজব্যান্ড কিংবা আপনার ভাই ব্রাদার যারা আছে চেষ্টা করবেন করতে বলবেন, যদি নাও করে আপনি নিজে করবেন, আপনার রিজিক আল্লাহ বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ, আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনার ভবিষ্যৎকে সুন্দর করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে স্ক্যানের মধ্যে দোয়াটি দিয়ে দিচ্ছি, বাংলাতে লিখে আপনারা বাংলাতে দেখে দেখে পড়তে পারবেন, তবে সহি শুদ্ধভাবে আমার সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করুন। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে দোয়াটি পাঠ করুন, শব্দে শব্দে আমি আপনাদেরকে পাঠ করিয়ে দিচ্ছি। আমার সঙ্গে পাঠ করুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন ইনশাআল্লাহ। সহি শুদ্ধ হয়ে গেল। আবারও বলছি, প্রতিদিন একশো বার পাঠ করবেন, এভাবে প্রতিদিন পাঠ করবেন একশো বার, তাসবির মধ্যে গনে গনে বা হাতের মধ্যে গনে গনে। ঠিক আছে, পাঠ করুন আমার সঙ্গে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার পাঠ করুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার পাঠ করুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সর্বশেষ পাঠ করুন হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই শ্রেষ্ঠ ধনী হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে দোয়াটি আপনারা পাঠ করতে পেরেছেন। সহিশুদ্ধভাবে শিখবেন, দেখে দেখে প্রথম প্রথম পাঠ করবেন, তারপর মুখস্থ পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অল্প দিনের মধ্যে আপনাদেরকে ধনী বানিয়ে দিয়ে সব সময় দোয়াটি পাঠ করবেন। এটি অনেক ফজিলত, শুধু ধনী হওয়ার আমল না, অনেক ফজিলত আছে, আপনি জানলে খুশি হয়ে যাবেন। আমি এত কিছু বললাম না, শুধু ধনী হওয়ার জন্য এটি বললাম। অনেক ফজিলত, আপনার যখন যা প্রয়োজন তাই দিবে। এ দোয়াটা পাঠ করবেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক এবং এই শ্রেষ্ঠ ধনী হওয়ার দোয়াটা পাঠ করার শিখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, এ দোয়াটি যারা ধনী হওয়ার জন্য পড়বে, পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হওয়ার জন্য পড়বে, লাইক করেছে, কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকে তুমি ধনী বানাও। দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছে, দোয়া করছি দুইটি হাত উঠিয়ে, ও আল্লাহ তাদেরকে তুমি ধনী বানাও, বড় লোক বানাও, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো পর্যন্ত যারা আপনারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, অল করে দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।